সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখেন সেই বড়াই গ্রামের মকুল ভাই, সেই মিতি ডেকোরেটর বড়াই গ্রামের সেই ভাই আমাকে একটু আগে ফোন দিয়ে দুটি ত্রিপলের অর্ডার দিল, 20 বাই 16। আপনারা যে কোনো পণ্য আমাদের এই সেলাই প্রতিষ্ঠান থেকে নেবেন। এখানে যখন আপনি নেবেন তখন দুই চারটা হয়তো আমি মানুষকে কাজ দিতে পারলাম, সেই কাজ থেকে এদেরও 2 কেজি চালের পয়সা হলো। আপনারা হয়তো একটা ভালো প্রতিষ্ঠানে কাজ দিতে পারলেন, অবশ্যই আমাদেরকে কাজ দেবেন। আর আমি এখান থেকে যে লাভ্য অংশ হবে, যে লাভ হবে, আমি চেষ্টা করব একটু গরিব মানুষের পাশে থাকার জন্য। আপনারা অবশ্যই আমার এই সেলাই কারখানা থেকে যে কোনো পণ্য, নেট পণ্য, তিরপল পণ্য, আপনার শীতের ভিতরে আমরা কম্বল সেলাই করে থাকি। যারা কম্বলের ব্যবসা করতে চান কিংবা যারা বাসাবাড়ির জন্য কম্বল নিতে চান, যারা গরিবদের কম্বল দান করতে চান, তারাও আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে সেলাই করে যদি আমার এখান থেকে 100 পিস, 200 পিস, 500 পিস কম্বল নিয়ে আপনার গরিব মানুষকে দিতে চান, অবশ্যই 10, 20, 50 পিস আবার ফ্রি পাবেন, কারণ আমাদের এখানে দামটা কম পড়বে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সেলাই পণ্যের জন্য, যে কোনো পণ্যের জন্য, যে কোনো মত বিনিময়ের জন্য আমাদের কাছে ফোন দিতে পারেন। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার নাম্বার। আপনারা অবশ্যই যে কোনো পণ্য নিতে অবশ্যই আমাদেরকে একটু সার্বিক সহায়তা করবেন, আমাদের কারখানা থেকে পণ্য নেবেন, ঠগার ভয় নেই। আর যে মালগুলো আপনারা পণ্য ক্রয় করবেন, যদি কোনো মাল আপনি ঠকে যান মনে হচ্ছে কিংবা আপনি ভালো লাগছে না, আপনি ফেরত দেবেন, আমি ব্যাগ নিয়ে নেব। কারণ আমার দ্বারা মানুষকে কষ্ট দেওয়া সম্ভব নয়, আপনাদের একটু উপকার হতে হবে আমার দ্বারা, এটা আমার চাওয়া। আমি মানুষের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছি, ঠিক চলনবিলের প্রাণ কেন্দ্রে একটা গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে চাচ্ছি। ধীরে ধীরে যেন আমি অনেক মহিলাদের কাজের ব্যবস্থা করে দিতে পারি, এটাই আমার চাওয়া। আর আমার প্রতিষ্ঠান থেকে যখন আপনি পণ্য কিনবেন, তখন এখান থেকে একটা লভ্য অংশ আমি ধীরে ধীরে বের হচ্ছি সেই গরিব মানুষের পাশে খরচ করার জন্য। অবশ্যই ভুলবেন না যেন আমার প্রতিষ্ঠান থেকে আপনার যে কোনো পণ্য ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।